pakistan এ শুরু হয়েছে ত্রিদেশীয় সিরিজ, যেখানে স্বাগতিক pakistan ছাড়াও অংশ নিচ্ছে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। এর মধ্যে শনিবার সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হয় pakistan ও নিউজিল্যান্ড। আর সে ম্যাচের গ্যালারিতে দেখা মিলল বিচিত্র এক দৃশ্যের। পাকিস্তানের গ্যালারিতে উঠছে ভারতের জাতীয় পতাকা। বিরল এই দৃশ্যটি নিয়েই চলছে তুমুল জল্পনা। চিরশত্রু ভারতের পতাকা কেন উঠছে পাকিস্তানের গ্যালারিতে? এমন ঘটনার আসল রহস্য কি? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মূলত এক ছটকায় দেখলে ভারতের পতাকা বলে মনে হতে পারে, তবে অশোক চক্রের জায়গায় গোলের ভিতর রয়েছে আটটি দাগ। ভারতের পতাকায় অশোক চক্রে চব্বিশটি দাগ থাকে, কিন্তু পাকিস্তানের ম্যাচে গ্যালারিতে ভারতের পতাকা কেন? জবাবটা পতাকার পাশে সাদা কাপড়ে লেখা বার্তাতেই স্পষ্ট। সেখানে লেখা, pakistan এ এসে খেলো ভারত, pakistan সুরক্ষিত দেশ, খেলাকে খেলার মতো থাকতে দাও, খেলার মধ্যে রাজনীতি আনার দরকার নেই। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক pakistan, কিন্তু ভারত সে দেশে গিয়ে খেলতে চায়নি, যে কারণে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসিকে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলের দিকে হাঁটতে হয়েছে। এর ফলে ভারতের ম্যাচগুলো হবে দুবাইয়ে, পাকিস্তানকেও দুবাইয়ে গিয়ে ভারতের বিপক্ষে খেলতে হবে। ভারত সেমিফাইনালে উঠলে সেই ম্যাচ হবে দুবাইয়ে। প্রতিযোগিতার আয়োজক pakistan হলেও ভারত ফাইনালে উঠলে সেই ম্যাচও হবে দুবাইয়ে, যে কারণে পাকিস্তানের সমর্থকরা ভারতের কাছে সে দেশে খেলতে যাওয়ার অনুরোধ করেছে। প্রসঙ্গত, আগামী উনিশ ফেব্রুয়ারি pakistan ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির। দীর্ঘ আট বছর পর মাঠে গড়াতে যাচ্ছে এই টুর্নামেন্ট। এছাড়া পাকিস্তানের মাটিতে আইসিসির কোনো cricket ইভেন্ট হতে যাচ্ছে প্রায় তিন দশক পর, যে কারণে আসন্ন টুর্নামেন্টটি সামনে রেখে মহাযজ্ঞ চলছে pakistan এ। মাঠ সংস্কার থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থা, প্রতিযোগিতা আয়োজনে চেষ্টার যেন কোনো কমতি রাখছে না pakistan cricket board. আসন্ন টুর্নামেন্টটি সামনে রেখে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী এবং রেঞ্জার্স মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে pakistan সরকার। দেশটির গণমাধ্যমের প্রতিবেদন বলছে, pakistan সেনাবাহিনী ও রেঞ্জার্স মোতায়েনের অনুমোদন মন্ত্রিসভা থেকে পাওয়া গেছে। সংবিধানের দুশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদ এবং উনিশশো সাতানব্বই সালের সন্ত্রাস বিরোধী আইনের অধীনে যৌথ বাহিনী মোতায়েন করা হবে। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানের প্রস্তুতি নিয়ে কম সমালোচনা হয়নি। বিশেষ করে ভারতীয় মিডিয়ায় বারবার বলা হচ্ছিল, এখনও সংস্কার কাজ শেষ হয়নি ভেন্যুগুলোর। সেই সংশয় কাটিয়ে লাহোর স্টেডিয়াম উন্মোচন করেছে pakistan. এরই মধ্যে সেখানে শুরু হয়েছে ত্রিদেশীয় সিরিজও। pakistan বৈশ্বিক এই আসর আয়োজনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি। দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরতার জের ধরে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণায় অনেক নাটকীয়তা ছিল। শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে পাকিস্তানের তিন ভেন্যু লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডি এবং সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে হচ্ছে ম্যাচগুলো। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুনুর রহমান। KTV CRICKET এর সাথে থাকার জন্য ধন্যবাদ।